আসসালামু আলাইকুম। পরিসংখ্যান টেস্ট পেপার সলভ কোর্স 2024-এর আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে পরিসংখ্যান দ্বিতীয় পত্র থেকে আমরা দ্বিতীয় পত্র দ্বিতীয় অধ্যায় থেকে দুটা কলেজ টেস্ট কোশ্চেন সলভ করব। তাহলে প্রথম কোশ্চেনটা হইতেছে ভিকারুননিসা নূর স্কুল অ্যান্ড কলেজ থেকে, যেটা 2024-এ আসছে। কোশ্চেনে কি বলছে, এখানে বলা হয়েছে যে একটি বিচ্ছিন্ন দৈবচলক এক্স এর সম্ভাবনা অপেক্ষক এই যে নিম্নরূপ। তারপরে হইতেছে গ নম্বরে আমাদের বলছে কে এর মান নির্ণয় করতে, গ নম্বরে আমাদের এই সম্পর্কটা যাচাই করতে বলছে। তাহলে আমরা গ নাম্বার শুরু করি। গ নম্বরে আমাদের কি বলে দেওয়া আছে, এটা একটা বিচ্ছিন্ন দৈবচলক আর এক্স এর সম্ভাবনা অপেক্ষক। তাহলে সম্ভাবনা অপেক্ষক আর বিচ্ছিন্ন দৈবচলক ক্ষেত্রে আমরা জানি একটা শর্ত, মানে সেটা হইতেছে summation P of x equals to 1, বা এই সামেশন পি অফ এক্স মানে কি, মানে এক্স এর প্রত্যেকটা মানের জন্য আমার পি অফ এক্স এর মানগুলো এখানে বসায় শুধু যোগ করবো। যেমন পি অফ 0 আছে প্লাস মানে এক্স এর মান 0, P of 1 plus P of 2 plus P of 3 plus P of 4 plus P of 5 equals to 1। এখন প্রত্যেকটার জন্য এক একটা সম্ভাবনা আছে, সেগুলো আমরা বসাই দিব। 0-এর জন্য সম্ভাবনা 1/5, 1-এর জন্য 2k, 3 এর জন্য 1/10 প্লাস তারপরে হইতেছে সরি 2 এর জন্য 1/10 আর 3 এর জন্য হইতেছে 3k plus 4 এর জন্য হইতেছে 1/5 প্লাস 5 এর জন্য হইতেছে k equals to 1। এখন যদি আমরা একসাথে নেই, এই যে 2k 3k আর k মোট হবে হইতেছে 6k equals to 1 minus হয়ে যাবে যে 1/5, মানে 1/5 1/10 কে ওই পাশে পাঠিয়ে দিলে এগুলো সব মাইনাস হয়ে যাবে। এখন আমরা এখানে লসাগু করি, বা 6k equals to এখানে যদি লসাগু করি লসাগু আসবে 10, তাহলে এখানে কত আসে, এখানে আসে 10 মাইনাস 2, এখানে আসবে -1 মাইনাস 2, তাহলে এখানে আসবে 5/10, মানে এখানে আসতেছে হাফ। বা এখানে কে সমান সমান আমরা পাবো এই 6k এর সাথে গুণ আছে, তাহলে এখানে নিচে ভাগ হয়ে যাবে, তাহলে 2 ইন্টু 6 হয়ে যাবে, মানে 6টা নিচে চলে যাবে, তাহলে এখানে পাবো 1/12। এই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার শেষ। তারপর যদি আমরা ঘ নাম্বার দেখতে চাই, ঘ নাম্বারে আমাদের কি বলে দেওয়া আছে, ঘ নাম্বারে আমাদের বলে দেওয়া আছে যে এই শর্তটা যাচাই করতে, এর জন্য আমাদের যে কে এর ভ্যালুটা পাইছি সেটা আমরা এখানে বসাই আমরা যে সম্ভাবনা বিন্যাসটা আরেকবার লিখে নিই, যে যাতে কে এর ভ্যালু কেটার না থাকে। তাহলে এক্স সমান সমান ছিল 0 1 2 3 4 5, তাহলে পি অফ এক্স এর মান বের করতে হবে। আমরা এখানে আমাদের পি অফ এক্স দেওয়াই ছিল 5, এখন এখানে আছে 2k, কে এর ভ্যালু কত 1/12, মানে 2 ইন্টু 1/12 হয়। তাহলে কাটাকাটি করলে 2 একে 2 6 দুগুণে 12, তাহলে এখানে আসে 1/6, এখানে আসে 1/10, আবার 3k, তাহলে 3 ইন্টু 1/12 মানে 3 দ্বারা ভাগ করলে 3 একে 3 একে 3 3 4 12, মানে 1/4। 4-এর জন্য মান দেওয়া হয়েছে 1/5, এটা 1/4, আর 5-এর জন্য কে, কে এর ভ্যালু কত 1/12, এখানে বসাই দিলাম 1/12।
এখন কি বলছে, এই যে এই সম্পর্কটা যাচাই করতে, তাহলে প্রথমে করি যে লেফট হ্যান্ড সাইড কি আছে, probability of x less or equal 4, এটার মানে হইতেছে এক্স এর মান 4 অথবা 4 এর ছোট মানগুলো। কি কি দেওয়া আছে 4 এর মান, P of 0 plus P of 1 plus P of 2 plus P of 3 plus P of 4, এই মানগুলো আমরা নিব। তাহলে জিরোর জন্য মান হইতেছে 1/5 প্লাস 1-এর জন্য 1/6, 2 এর জন্য 1/10, 3 এর জন্য হইতেছে 1/4 প্লাস 4 এর জন্য হইতেছে 1/5। এখন এটা যদি আমরা জাস্ট ক্যালকুলেট করি, ক্যালকুলেট করলে এটার ভ্যালু আমরা পাবো হইতেছে 55 ডিভাইডেড বাই 60। এটা আমরা জাস্ট ক্যালকুলেটরের মাধ্যমে ক্যালকুলেট করে নেব। তারপরে right hand side, right hand side কি বলে দেওয়া আছে, রাইট হ্যান্ড সাইড বলে দেওয়া আছে probability of x greater or equal 4, এটার মান হইতেছে এক্স এর মান 4 অথবা 4 এর বড়, তাহলে 4 এর বড় শুধু একটাই মান আছে, 4 নিতে পারবো, আর হইতেছে 4 এর বড় কি আছে 5, তাহলে পি অফ 5 নিব। তাহলে এখানে আছে 1/5 প্লাস 1/12, এটা যদি আমরা ক্যালকুলেট করি এটার মান পাবো আমরা 17/60। তাহলে এই যে এটার দুইটার মান কি সমান হয়েছে, তাহলে উদ্দীপকেও কিন্তু বলছে যে সমান হবে না, তাহলে উদ্দীপকে যেই মন্তব্যটা করছে সেই মন্তব্যটা সঠিক। এই ছিল আমাদের প্রথম সৃজনশীলটা। তারপর যদি আমরা আমাদের সেকেন্ড সৃজনশীলে যাই, এখানে কি বলছে, এটা হইতেছে রাজপুত্র মডেল কলেজ 2024-এ আসা কোশ্চেন। এখানে বলছে যে একটি অবিচ্ছিন্ন দৈবচলক এক্স এর সম্ভাবনা ঘনত্ব আপেক্ষিক দেওয়া আছে, এই যে এটা, যেখানে প্রথমে বলছে আমার কে এর মান নির্ণয় করতে, আর ঘ নাম্বারে আমরা বলছে যে এই সম্পর্কটা দেখাইতে। তাহলে আমরা প্রথমে শুরু করি গ নাম্বার। গ নাম্বারে আমাদের বলছে যে অবিচ্ছিন্ন দৈবচলক এক্স এর সম্ভাবনা ঘনত্ব ফাংশন। তাহলে এই সম্ভাবনা ঘনত্ব ফাংশন যেহেতু বলে দিছে, আর এটা যেহেতু অবিচ্ছিন্ন দৈবচলক, তার মানে আমরা জানি এটা একটা শর্ত মানবে। শর্তটা হইতেছে integration f of x dx সমান সমান 1, এই শর্তটা এটা মেনে চলবে। যদি মেনে চলে তাহলে আমরা এক এক করে মান বসাই দিই। এটা লিমিট কত দেওয়া আছে, যে 0 থেকে 1 পর্যন্ত না, তাহলে ইন্টিগ্রেশন আমরা বসাবো 0 থেকে 1 পর্যন্ত। এফ অফ এক্স এর ভ্যালু কত, k into x plus 1 into dx equals to 1, বা আমাদের এখানে কে এটা ইন্টিগ্রেশনের বাইরে চলে যাবে, আর এখানে ইন্টিগ্রেশনের মধ্যে থাকলো 0 টু 1, এখানে x plus 1 into dx সমান সমান 1। বা এখন আমরা ইন্টিগ্রেশনের একটা সূত্র ফেলাবো। আমরা জানি ইন্টিগ্রেশনের সূত্র হইতেছে integration x to the power n dx equals to x to the power n plus 1 divided by n plus 1। সেইটা এখানে বসাবো যে এখানে এক্স এর পাওয়ার কত, কিছু নাই মানে 1, তার মানে আমাদের এখানে বাইরে কে থাকলো, এক্স কে যদি ইন্টিগ্রেশন করি তাহলে x to the power n plus 1, n কত এখানে 1, তাহলে 1 plus 1 divided by 1 plus 1, এখানে আছে প্লাস দিলাম প্লাস, আর এটার জন্য যে লিমিটটা 0 থেকে 1 সেটা আমরা যেখানে বসাই দেবো, লিমিট হইতেছে 0 থেকে 1। তারপরে এই যে 1, মানে 1 মানে যে এইভাবে লিখতে পারি ইন্টিগ্রেশন ডিএক্স, এখানে যে একটা 1 মনে মনে আছে, থাকলেও থাকতেও পারে, মানে লেখাও যায় নাও লেখা যায়। তাহলে ডিএক্সকে যদি ইন্টিগ্রেশন করা হয় আমরা জানি সেটা এক্স হয়ে যায়, তাহলে এটাকে ইন্টিগ্রেশন করলে হয়ে গেল এক্স, এর লিমিট হইতেছে 0 থেকে নিয়ে 1 পর্যন্ত, আর এই পুরোটার সাথে আমাদের কে গুণ ছিল ইকুয়ালস টু 1। বা এখানে আমাদের শুধু মানগুলো বসাবো। এখানে যে আমরা কিভাবে বসাই, যে উপরের লিমিট মানে বড় লিমিটটার মান মাইনাস ছোট লিমিটের মান, তাহলে সেটা এখানে এইভাবে বসাবো। বড় লিমিটের মান কত দেওয়া আছে, এখানে দেওয়া আছে হইতেছে 1, তাহলে 1-এর উপর স্কোয়ার ডিভাইডেড বাই নিচে আছে 2 প্লাস স্কোয়ার কেমন হলো, এই যে 1 প্লাস 1 হলে 2 হয়, মাইনাস তারপরে ছোট লিমিট কত আছে 0, তাহলে 0 স্কোয়ার ডিভাইডেড বাই 2, তারপরে এখানে আছে প্লাস, আমরা দিলাম প্লাস, তারপর আবার এটার জন্য 1 মাইনাস 0, এক্সের মান প্রথমে 1 মাইনাস এক্সের মান তারপর 0, এটা আমরা ব্র্যাকেট দিয়ে লাগাই দিব ইকুয়ালস টু 1। বা এখন আমরা দেখি যে এখানে কে তো আছেই, এটা 0 হয়ে যায়, এটা 0 হয়ে যায়, তাহলে এই দুইটার মান নাই, তাহলে এখানে আছে 1/2 প্লাস 1, তাহলে যদি যোগ করি লসাগু হবে 2, এখানে আছে 1 প্লাস এখানে হয়ে যাবে 2, এখানে ইন্টু ইকুয়ালস টু 1। বা আমরা কে সমান সমান পাইতেছি, এই 2 চলে যাবে উপরে, তাহলে 2 ইন্টু 1, আর এই যে 1 প্লাস 2 মানে 3, এই তিনটা নিচে চলে আসবে, তাহলে আমরা কত পেলাম 2 ডিভাইডেড বাই 3, এইটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে আমরা কে এর মান পেয়ে গেলাম। তারপরে ঘ নাম্বারে আমাদের এত এই জিনিসগুলো বের করতে হবে। তাহলে প্রথমে আমরা বের করি যে probability of 0 less or equal x less or equal 1, এই মানটা আগে বের করে রাখি আমরা। এই মানটা যদি বের করি তাহলে আমাদের ফাংশনটা কি ছিল, আমাদের ফাংশনটা ছিল ইন্টিগ্রেশন, এখানে লিমিট কত 0 টু 1, তাহলে আমরা বসাই দেবো 0 টু 1। আমাদের এখানে ছিল k into x plus 1, এই যে k into x plus 1, সাথে আছে কত, সাথে আছে হইতেছে ডিএক্স, আচ্ছা ইকুয়ালস টু, আচ্ছা এই কেটাকে আমরা বাইরে নিয়ে যাই, আর আমরা জানি কে এর মান কত 2/3, তাহলে একবারে 2/3টা আমরা বাইরে নিয়ে গেলাম। আর এখানে আমরা যদি এই যে আগে এক্স কে ইন্টিগ্রেশন করে আসছি, যে এতটুকুরে আমরা কিন্তু আগে ইন্টিগ্রেশন করে আসছি, করে আসার পর আমাদের মানটা কেমন দাঁড়াইছে, এই যে এরকম দাঁড়াইছে না, যে এরকম দাঁড়াইছে, তাহলে এরকম দাঁড়াইলে আমাদের মানটা এরকম বসাই দিই আমরা, যে এক্স এখানে কত আছে স্কোয়ার, তাহলে x square by 2 plus x, এই এরকম আসছিল। আর দুইটার লিমিট আমরা একসাথেই বসাই দিই, কত কত আছে 0 থেকে 1 পর্যন্ত, ইকুয়ালস টু 2/3। এখন আমরা বড় লিমিট বসাই, তো 1 square divided by 2 plus 1 minus ছোট লিমিট, ছোট লিমিট কত আছে 0 square divided by 2 minus 0, তাহলে এই দুইটা তো 0 হয়ে যায়, তাহলে এখানে কত থাকে 2/3। আর আমরা জানি যে এই দুইটা আমরা আগেও যোগ করছিলাম, কত হয়েছিল এই যে 1 যোগ 2 মানে 3/2, তাহলে এখানে হবে 3 ডিভাইডেড বাই 2, মানে এইটা আর এটা কাটা, এটা এটা কাটা, মানে আমরা এখানে 1 পাইতেছি। তাহলে আমরা একটা সাইড পেলাম। তারপরে আমাদের এই যে f of 1 f of 0 এটা বের করতে হবে। এটা বের করার জন্য আমাদের প্রথমে আগে এফ অফ এক্সটা বের করে নিতে হবে। এর জন্য আমরা আগে একটা নতুন পেজে যাই। এখানে আমরা, এটা ছিল আমাদের দ্বিতীয় পত্র। তাহলে আমাদের ফাংশনটা কি ছিল? ফাংশনটা ছিল এরকম, f of x equals to, আমাদের কে এর মান পেয়ে গেছিলাম যে 2 ডিভাইডেড বাই 3, সাথে আছে এক্স প্লাস 1, এটা হইতেছে আমাদের কে এর মান, যেখানে এটার লিমিট হইতেছে 0 less or equal x less or equal 1। এখন আমরা এফ অফ এক্স বের করব, বিন্যাস ফাংশন, এটাকে বলে বিন্যাস ফাংশন। এটা যদি বের করি, এটার লিমিট হবে, এটা সর্বনিম্ন লিমিট কত? 0, 0 থেকে নিয়ে এক্স পর্যন্ত। এখানে আমার সর্বোচ্চ লিমিট আমার সবসময় এক্স হবে, আর সর্বনিম্ন লিমিট হবে এখানে যে লিমিটটা দেওয়া আছে এটা হচ্ছে সর্বনিম্ন লিমিট, আর সাথে হবে এফ অফ এক্স, সাথে হবে ডিএক্স ইকুয়ালস টু, এখানে সাথে এফ অফ এক্স এর মানটা আমরা বসাই দিই 0 থেকে এক্স, এফ অফ এক্স এর মান হচ্ছে 2 by 3 x plus 1 into dx equals to, এখন আমাদের 2 বাই 3টা ইন্টিগ্রেশনের বাইরে চলে যাবে, আর এই যে এগুলোকে যদি ইন্টিগ্রেশন করি, আমরা আর আগে করে আসছি এক্সকে ইন্টিগ্রেশন করলে x square by 2 plus ওয়ানকে ইন্টিগ্রেশন করলে এক্স, আর এর লিমিট কত? 0 থেকে 1 পর্যন্ত, সরি 0 থেকে এক্স পর্যন্ত। এখন আমরা হইতেছে জাস্ট মানগুলো বসাই দেবো 2 বাই 3, কারণ এক্সের জায়গায় এক্স বসালে এক্সই থাকে, x square by 2 plus এক্সের জায়গায় এক্স বসালে এক্সই থাকে, আর এখানে যদি আমরা মাইনাস 0 বসাই তাহলে 0 স্কোয়ার বাই 2 মাইনাস 0 হবে। তারপর আমরা একটু ক্যালকুলেট করি, এখানে এই যে এই দুইটা যদি ক্যালকুলেট করি, এটা তো জিরো, এই দুইটা তো জিরো হয়ে গেল, এখানে ক্যালকুলেট করলে এখানে আসে 2, এখানে আসে x square plus 2x, এখানে এই 2 আর এই 2 কাটা গিয়ে এখানে থাকে হইতেছে x square plus 2x divided by 3, এই মানটা আমরা পাই। এখন আমাদের মান বের করার পালা হইতেছে এফ অফ, আমাদের আমরা কি বের করব, আমরা বের করব হইতেছে এই যে f of 1 minus f of 0, তাহলে এটা একবারে বের করে ফেলি যে f of 1 minus f of 0 equals to কত আসবে, এই যে এখানে জাস্ট মানগুলো বসাবো, এক্সের জায়গায় 1 বসাবো, তার মানে 1 square plus 3 into 1 divided by 3 minus 0 square plus 3 into 0 divided by 3। তাহলে এটার মান কত আসবে? এটার মান যদি আমরা দেখি এখানে আসে 1 প্লাস, সরি এখানে তো 2x ছিল, এখানে হবে 2x, এখানে 2x ছিল দেখে এখানে হবে 2, আর এখানেও হবে 2। তাহলে এখানে কত আসতেছে 1 plus 2 divided by 3 minus, এখানে কিন্তু উপরে 0 প্লাস 0, এই যে দুইয়ের সাথে গুণ করলে 0, 0 বাই সামথিং মানে এখানে আসবে 0। তাহলে আমরা কত পেতেছি 3 divided by 3 equals to 1। তাহলে উদ্দীপকের মন্তব্যটা কি, এই যে এটার মানও 1 বেরিয়েছে, আবার আমাদের যে এর আগের যে মানটা ছিল যে এটার ভ্যালু কিন্তু 1 বেরিয়েছে। তাহলে উদ্দীপকের আলোকে যে এই তথ্যটা সঠিক। তাহলে এই ছিল আমাদের সেকেন্ড সৃজনশীলটা। তাহলে এই হইতেছে আমাদের আজকের ক্লাস। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।